একটি বাঘ ময়নারডির ও চিটামাটি জঙ্গলে ঘোরাফেরা করছে।
কটাচুয়ার জঙ্গল থেকেই ঝাড়খণ্ডের দিকে আরও প্রায় 10 থেকে 12 কিলোমিটার এগিয়ে গেল বাঘিনী। ঝাড়গ্রাম বনাঞ্চলে ঢুকে পড়া বাঘিনীর খোঁজে এখন জোর তল্লাশি চলছে ময়ূর ঝর্ণা ও কাঁকড়া ঝোড়ের জঙ্গলে। আজ সকাল 6টায় শেষবার তার রেডিও কলার লোকেশন পান বন দপ্তরের কর্মীরা। তারপর থেকেই তার কোনো খোঁজ মিলছে না। একই সঙ্গে বাংলা, ঝাড়খণ্ড, ওড়িশা তিন রাজ্যের বনকর্মীরা তন্ন তন্ন করে বাঘিনীর খোঁজ চালাচ্ছে ময়ূর ঝর্ণা, কাঁকড়া ঝোড়ের জঙ্গলে। রেডিও কলার, ট্র্যাকার, অ্যান্টেনা নিয়ে ছটি টিম জঙ্গলে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি এলাকায় চলছে সতর্কতা ঘোষণা। জঙ্গলপথে যাতায়াতের ক্ষেত্রে গ্রামবাসীদের বিশেষ সতর্ক থাকার নির্দেশও দেওয়া হয়েছে। একই সঙ্গে স্থানীয় এলাকার জঙ্গলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে বন দপ্তর।
একটি বাঘ ময়নারডির ও চিটামাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না। বাঁশপাহাড়ি রেঞ্জের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।